আসুন স্যার, আসুন আসুন। এই দেখুন sir, deluxe room, pure virgin. Sir টাকা।
হ্যাঁ? ধর বাড়া, মাল দেখলাম না, মাল খেলাম না, তার আগেই টাকা।
আচ্ছা কাইকেজির মাল তো, মাল কি আপনাকে দেখাবো না বলেছি নাকি? এই দেখুন, একদম ফ্রেশ মাল আছে স্যার। এবার তো টাকাটা ছাড়ুন।
হ্যাঁ।
এই চিনিস?
আরে কিচ্ছু হবে না বস, পুরো লক্কা মাল আছে।
চিনিস কিনা বল।
আরে পুরো ভেদা মাল আছে বস।
মেয়েটার প্রথম খদ্দের, যদি এদিক ওদিক হয়ে যায়।
আরে কিচ্ছু হবে না, এ বিনোদ আছে, কিছু এদিক ওদিক হলে না শালা পুটকি মেরে দেবো।
হ্যালো হ্যালো, হয় হয়, প্রথম প্রথম তো হয়। মদের বোতলটা, দরজাটা খোলা।
কতটা তোমার ছিল, কতটা আমার, প্রাচীন শহরে গড়া যৌথ খামার। কতটা পশম ছিল আদর বোনায়, এখনো কবর তার গল্প শোনায়। ছায়া পথে পড়ে থাকে ছেঁড়া খোড়া গান, জল বেড়ে হয়ে যায় বুকের সমান। আহত সমন লেখে নিজের ভাষায়, নাবিকের মৃতদেহ নদীতে ভাসায়। কতটা যাবার ছিল, কতটা পাওয়ার গলির শহরে ঘোরা একলা কাহার।